সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে আপনাদের মাঝে চলে আসলাম একটি ছোট্ট একটা ইনফরমেশন নিয়ে। তো আশা করি ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে। আমরা কিন্তু এই যে সাইন ওয়েভ সার্কিটগুলো গাথায় কাজ করতেছি, দেখেন সবগুলো কিন্তু 5 ব্যান্ডের রেজিস্টার ব্যবহার করার চেষ্টা করেছি, হয়তোবা দুই একটা বাকি থাকতে পারে। তো সবগুলো প্রোডাক্ট আসলেও আমাদের মার্কেটে, আমাদের বাংলাদেশে যে মার্কেটগুলো আছে তো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে দু একটা কম্পোনেন্ট হচ্ছে এদিক সেদিক হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা হচ্ছে 3 ব্যান্ডের আর সবগুলো কিন্তু 5 ব্যান্ডের। যদি আপনারা লক্ষ্য করেন যে সবগুলো কিন্তু 5 ব্যান্ডের। তো এই সার্কিটগুলোর পার্থক্যটা আমি আপনাদেরকে একটা বোঝানোর চেষ্টা করব। তো এগুলো গাথায়ের কাজ চলছে ইনশাল্লাহ, তো আশা করি কমপ্লিট হয়ে যাবে। আসলে ব্যস্ততার মাঝে যারা সাউন্ড সিস্টেমের প্রোডাক্ট আমার কাছ থেকে চাচ্ছেন আসলে দিতে পারতেছি না। তো শীঘ্রই আমি বড় কোনো একটা প্রেজেন্টেশন আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা আমার যদি পাশেই থাকেন। তো আমি আপনাদেরকে একটু পার্থক্যটা বোঝাই, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমার কাছে একটি হচ্ছে রহিম আফরোজ কোম্পানি, রহিম আফরোজ কোম্পানির একটি আইপিএস আসছে হচ্ছে রিপেয়ারের জন্য। যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির, আর এটা হচ্ছে আপনার 1500 বিএ। যদি আপনারা লক্ষ্য করেন ভালোভাবে, তো এটা কিন্তু 1500 বিএ। আপনাদেরকে যদি দেখাই, দেখতেই পাচ্ছেন যে সাইন ওয়েভ, এটা হচ্ছে 1500 বিএ। আর এখানে হচ্ছে রহিম আফরোজ কোম্পানি, এটা হচ্ছে 24 ভোল্টের আমি ব্যাটারি লাগিয়েছি। দেখেন আপনারা, আমি ব্যাটারিটাকে সিরিজ করে আমি হচ্ছে 24 ভোল্ট করেছি। তো পার্থক্যটা যেটা বোঝাবো আমি আপনাদেরকে দেখাই। দেখুন আমার মিটারে শো করতেছে 229 ভোল্ট, আর এখানে যে একটি মিটার আছে, যদি ও চাইনিজ প্রোডাক্ট, অ্যাকচুয়াল ক্যালিব্রেশন কিন্তু এখানে নাই। তো 50 হার্টজ তো ইলেকট্রিসিটিতে আছেই, আপনারা যদি লক্ষ্য করেন। তো আমি পার্থক্যটা বোঝাবো। দেখেন আমি চার্জে দিয়েছি অলরেডি, আর এই মেশিনটির প্রবলেম ছিল চার্জ নিত না, তো চার্জ না নেওয়ার কারণে হচ্ছে ব্যাটারি লো হয়ে যেত। দেখেন এখন কিন্তু আমরা যে ডিসি মিটারটি রয়েছে, ডিসি মিটারে কিন্তু আমরা সিলেক্ট করে দিয়েছি। দেখেন ডিসিতে রয়েছে এবং কি হচ্ছে 6.2 এম্পিয়ারে আছে। অনেকে আবার মাইনাস বিষয়টা একটু বলবেন যে ভাই এটা কি, এটা এখন তো ইউটিউবের মাধ্যমে অনেক ঝামেলা। তো দেখেন মিটারটা আমি ঘুরে ঘুরে দিচ্ছি, এখন কিন্তু মাইনাস নাই, বুঝতে পারছেন? তো এটা কিন্তু যদি আমি এইভাবে দিই তাহলে কিন্তু মাইনাসটা চলে আসছে, আর যদি এটাকে এইভাবে দিই তাহলে কিন্তু মাইনাসটা চলে গেছে। যাই হোক, এই ভুলটা একটু আপনাদেরকে তুলে ধরলাম। তো অনেকেই তো অনেকভাবে ভিডিও করেন, যদি লক্ষ্য করেন দেখেন আমাদের 5.2 এম্পিয়ার হচ্ছে চার্জ হচ্ছে, যদিও ব্যাটারিটা ফুল চার্জের অবস্থানে রয়েছে, 28.6-এর মতো রয়েছে। তো দেখেন আমার কিন্তু ব্যাটারিটা চার্জ হচ্ছে। অ্যান্ড আমি আপনাদেরকে এই যে সাইন ওয়েভ সার্কিটের পার্থক্যটা বুঝাবো এবং কি পরবর্তীতে এটি তৈরি করে একটা আইপিএস তৈরি করে আপনাদেরকে প্র্যাকটিক্যালে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা যেটি করব সেটি হচ্ছে এখন আমরা চার্জটা অফ করে দিলাম। আপনারা যদি লক্ষ্য করেন যে এখানে অন লেখা আছে, আইপিএস অন, তার মানে হচ্ছে আইপিএস রান হয়ে গেছে, ইনভার্টার রান হয়ে গেছে। তো আমরা যদি ভোল্টেজটা আপনাদেরকে দেখাই, এখানে আছে হচ্ছে 228 ভোল্ট, এখানে 50 হার্টজ সামথিং কিছু কম আছে। তো দেখেন বিষয়টা, আমি এখন লোড দিব, পার্থক্যটা বোঝার চেষ্টা করবেন আগে। যেমন ধরেন আমি লোড দেওয়া শুরু করলাম, আমি এখানে লাইটগুলো রয়েছে, আমি লোড দিলাম 200 ওয়াট, 400 ওয়াট, 600 ওয়াট, তারপর হচ্ছে 800 ওয়াট, 800 ওয়াট আরও 100 দিলাম, এই হচ্ছে 900 ওয়াট লোড দিলাম। এই 900 ওয়াট লোড দেওয়ার কারণে দেখেন আমার ভোল্টেজটা হচ্ছে ড্রপ হয়ে গেছে, তো 208-এ চলে আসছে। এটা কিন্তু রহিম আফরোজ কোম্পানির একটি আইপিএস, 208-এ চলে আসছে। আমি যদি আরও 200 বাড়াই, সেক্ষেত্রে হচ্ছে 1000 ওয়াট হয়ে গেছে অলরেডি লোড। আমাদের যদি ডিসচার্জ এম্পিয়ার দেখেন তাহলে হচ্ছে 41। তো এখন দেখেন আমাদের কিন্তু 206 হয়ে গেছে ভোল্টেজ। তো আমি পার্থক্যটা যেটা বোঝাতে চেয়েছি, এটা কিন্তু কখনোই আপ হয় নাই ভোল্টেজটা, যেমন স্কোয়ার ওয়েভে যেমন আপ হয়ে যায়, তো এটা কিন্তু কখনো আপ হয় নাই। তো আমাদের যেই এখন দেখেন এখানে কিন্তু 228-30 ভোল্টের মতো রয়েছে। তো আমাদের যে সাইন ওয়েভ মেশিনগুলো, আমাদের সাইন ওয়েভ যে এই মেশিনগুলো রয়েছে, এই মেশিনগুলো সেম আপনি যদি 228-30 ভোল্টে আপনি স্টেবল রাখেন ভোল্টেজটা, তাহলে যখন টোটাল লোডে যাবে তখন কিন্তু এই সার্কিটগুলো আপনাকে কিছুটা ভোল্টেজ ড্রপ দিবে। তো ড্রপ দেওয়ার কারণে এই নয় যে আমাদের ফ্যানের স্পিডটা কমে যাবে বা এরকম কোনো প্রবলেম করবে। দেখেন একটা ব্র্যান্ডের কোম্পানির যদি সাইন ওয়েভের যদি এই সেম রেজাল্ট হয়, আমি পরবর্তীতে আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো যে এই সার্কিটগুলো দিয়ে আমাদের রেজাল্টটা কি আসে। তো পিওর সাইন ওয়েব সার্কিট দিয়ে যারা আইপিএস তৈরি করতে চান নিঃসন্দেহে করতে পারেন। আর হচ্ছে এগুলো অ্যাভেলেবল মার্কেটে রানিং। তো আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা হিউজ পরিমাণ কাজ করে থাকি এবং কি অনেকেই ব্যবহার করে থাকেন। সেম আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে পরবর্তীতে যে ভিডিওগুলো আমরা তৈরি করব সেক্ষেত্রে এইটার সাথে আপনারা মিলিয়ে দেখবেন যে আসলে বিষয়টা কি দাঁড়ায়। তো এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য আমি আসলে এই প্রেজেন্টটা করলাম। দেখেন আমাদের লাইন ভোল্টেজ কিন্তু 230 হয়ে গেছে। তো আমরা যদি এমপিটা আবার দেখি, এমপিটা একটু সময় নিয়ে নিবে আর কি। কুলিং ফ্যানটা রান হয়ে গেছে, না কুলিং ফ্যানটা এখন রান হয়নি। আচ্ছা দেখেন এখানে কিন্তু এসি ইনপুট হয়েছে, এখানে সিএস লেখা রয়েছে এবং কি এখন এটা চার্জ হচ্ছে। তো আমি পার্থক্যটা যেটা মূল বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি সেটা হচ্ছে আপনারা লোডে দেখতে পাচ্ছেন যে আমাদের যেই লোডের হিসাবটা যে কিছুটা ভোল্টেজ ড্রপ করে হচ্ছে আপনাদের ফুল লোডে যাওয়ার পরে। সেম রহিম আফরোজ কোম্পানির যে সার্কিটটা রয়েছে এমনকি আমাদের যে সার্কিটটা রয়েছে সেমভাবে কাজ করে।
তো আপনারা নির্দ্বিধায় কিন্তু এই পিওর সাইন ওয়েব সার্কিটগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর হচ্ছে আমাদের এই সার্কিটগুলো হচ্ছে ফুল কাট করে। তো মোটামুটি আজকে এই পর্যন্ত আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আসলে কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না। তো যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা কিন্তু বিষয়টা ভালো বুঝতে পারবেন, আর যারা হচ্ছে কাস্টমার ভাইরা আছেন তারাও কিন্তু বিষয়টা পার্থক্যটা বুঝতে পারলেন ইনশাল্লাহ। তো আমি এটি তৈরি করে আপনাদেরকে দেখাবো এটার পার্থক্যটা সেম রহিম আফরোজ কোম্পানির মতো হয় কিনা। তো সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমি আশা করি আমার ছোট এক চ্যানেলটির পাশে থাকবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।